তো হ্যালো বন্ধুরা, আমি আজকের সকাল সকাল উঠে উঠোন ঝাঁট দিয়ে তারপরে বাসন নিয়ে বসলাম মাজতে। তো আমার মায়ের হাতামাতি কাজ একটু করতে খুবই ভালো লাগে, সারা জীবনই তো আমাদের জন্য করে করে আসছে। তা আজকের আমি মনে করলাম এরকম প্রত্যেক দিনই এখন করি, তো মায়ের একটু কাজ আমি ভাগ করে নিয়েছি। তো এই এখন বাসন মাজা হবে। তা ঘুম থেকে উঠেছি বলে একটু চোখে ঘুম ঘুম ভাব লেগে আছে। আর বন্ধুরা, এই যে কাজগুলো বাড়ির মারা সকাল থেকে উঠে করে বা ভোর থেকে উঠে করে, আমরা শুধু খাই আর ডিউটি চলে যাই। আমরা কোনোদিন ভাবিনি যে এতটা জিনিসগুলো কষ্টের জিনিস। তাই মাকে বললাম যে এবার থেকে আমি সব করব, তুমি শুধু রান্না করবে। তা মা এই শুনে খুব খুশি হলো। তা আমার ভোরবেলা থেকেই উঠে সব কাজ কমপ্লিট করে দিই, মাকে রেস্ট দেওয়া হয়। তা মা এখন ঘুমাচ্ছে, আমি এখন উঠোন ঝাঁট দিয়ে আর এই বাসন মাজতে বসেছি। তো বন্ধুরা, আমি রিকোয়েস্ট করি আপনাদেরকে যেন বাড়ির মায়ের হাতের কাজ আপনারা করুন, সে ছেলে হোক বা মেয়েই হোক। মেয়েরা তো অবভিয়াসলি করে, আর ছেলেরা করতে চায় না। তবুও আমি এই জন্যই ভিডিওগুলো করে ছাড়ি, যেন ছেলেরাও যেন মায়ের হাতে কাজ করে। মা এতে অনেক খুব খুশি হয়। তো মা খুব খুশি হয়। তো মায়ের হাতামাতি কাজ করলে মাও তাড়াতাড়ি রান্না বান্নাগুলো সেরে ফেলতে পারে। তা ওই জন্যই আমি বলি দেখি আমিও করে দেখি কদিন। তা ওই জন্যই আমি এই বাসন মাজছি। এরপর ঘরের সকালে বাসি পা, এরপর ঘর ঝাঁট দেবো, বিছনা তুলবো, তারপরে ঘর পোছাপুছি হবে। তো বন্ধুরা, আমি রিকোয়েস্ট করছি আপনারা যারা ছেলে আছেন বাড়ির, মেয়ে নেই, তারাও মায়ের হাতে কাজ করুন।
মা খুব খুশি হয় এইগুলো দেখে যে ছেলে আমার, মেয়ে না থাকাকালীনও ছেলে আমার কাজ করছে।
মায়ের হাতে একটু কাজ করা করলাম।
মায়ের একটু কষ্টটা বুঝুন, সারা দিন ধরে কাজ করে বাড়িতে। তা ছেলে হয়ে বা মেয়ে হয়ে এইগুলো আমরা ভাবি যে কী করছি, আমরা খাচ্ছি দাচ্ছি ঘুরে বেড়াচ্ছি বা যে তার কাজে সে তার ব্যস্ত হয়ে যাচ্ছি। ওই জন্যই আজকের এই ভিডিওগুলো করে আমি ছাড়ছি। এতে কোনো লজ্জা পাওয়ার কোনো দরকার নেই। এখানে আমরা সবাই সবাইয়ের জন্যই কাজ করি। তো শরীর খারাপ হলেও বাড়ির মায়ে, তাও ছেলেরা প্রেশার ক্রিয়েট করে, এই করনি সেই করনি। তাই এরকম না করে মায়ের হাতামাতি কাজ করো, খুব ভালো লাগবে। আমার ভাইজির দুধ আসবে এবারে। তো আমার এইটা হয়ে গেলে আমি ঘরের দিকে যাব, ঘরের ভেতরে। এখন ওরা ঘুমাচ্ছে, মা ভাইজি সব ঘুমাচ্ছে।
হ্যাঁ, নিচ্ছি।
তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে।
9:30টায়।
ভাইজির দুধ এসছে, তো কেউ নেই এখন, আমাকেই নিতে হবে। আমার কাকিমা এটা। তো বন্ধুরা, আমি এইটাই বলতে চাইছি যে ঘরের বাসি পাটগুলো আপনারা করুন, করলে শরীরের অনেক কাজ হয়। সকাল থেকে উঠে আমরা কি করি, দাঁত মাজি, মুখ ধুই বা স্নান করে আসি। স্নান করে মা কী হয়েছে দাও, খেয়ে দিয়ে চলে গেলাম ডিউটি বা কোনো কাজে, বা ফোন নিয়ে বসে পড়লাম। এইসব করার দরকার নেই।
হ্যাঁ, দাঁড়াও, আমি বাসন টাসনগুলো ধুয়ে নিই, তারপরে যাচ্ছি।
ঘরের কাজ করো, শরীর এমনি ফ্রি থাকবে, বাড়ির লোকও খুশি থাকবে, অবশ্যই মা 100% খুশি থাকবে, এইটা আমি আপনাদেরকে বলে দিলাম। আর যা বলবে মা, যা বলবে যতটা পারি করে দেওয়ার চেষ্টা করি, মায়ের কথা অবাধ্য করা যায় না। এই আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে ধুয়ে আমি এটাকে সরিয়ে দেবো। দিয়ে আমার বাসি ঝাঁটা পড়ে আছে, আমার ঝাঁটা দেওয়া হয়ে গেছে, উঠোন ঝাঁট দেওয়া হয়ে গেছে, আমি ঝাঁটাটাকে ধুইতে হবে। তো আমার ধোয়া হয়নি, আমি ধুইব বাসনটা মাজার পরে। স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে।
তো আমার এই বাসন ধোয়া হচ্ছে, এইটা ধোয়ার পরে আমার ফের নেক্সট কাজ সেই যেটা আছে সেইটা করবো। ঠাকুরের বাসন তোলা, ঠাকুরের ওখানটায় পুছে দেওয়া, ফুল তুলে আনা, আর ঘর ঝাঁটা দেওয়া, ঘর পোছা, এই কটা করে দিলে তাহলে আমার মা পুরো সারাদিনটা ফ্রি হয়ে যায়। মা রান্না বান্না করে গুছিয়ে গাছিয়ে আমি যখন বাড়ি আসি ভাত বেড়ে দেয়, খাওয়া দাওয়া হয়ে যায়। যতটা পারি মাকে হেল্প করি। তো বন্ধুরা, আপনারাও হেল্প করুন মাকে, মাকে প্রেসার ক্রিয়েট করুন না, এইটাই আপনাদের কাছে অনুরোধ করি। যতটা মা পারে ততটা ছেলে হোক মেয়ে হোক তাদেরকে মুখে খাবার তুলে দেয় রান্না করে।
মাজা কমপ্লিট।
তো বন্ধুরা, আমি এটাই বললাম, তো আপনারা সবাই এইটা মেনে চলুন আর মায়ের মুখে হাসি ফোটানোর জন্য এই সব কাজগুলো করুন। মায়ের শরীর খারাপ হতেই পারে, সব মানুষেরই হয়, তা শরীর খারাপ অবস্থাতেও সে রান্না বান্না করে দেয়। এই আমার বাসি ঝাঁটা পড়েছিল, আমি ঝাঁটাটা ধুইতে এলাম। তো বন্ধুরা, আমি আশা করি আপনারা ভিডিওটা দেখে খুবই ভালো লাগবে। তো আপনারাও অবশ্যই দেখুন, শেয়ার করুন, লাইক অবশ্যই করবেন। এইটাই ধন্যবাদ আপনাদেরকে, thank you.